হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে, আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
তো আমরা শর্ট ফ্যাশন হিজাব দেখাবো একটু, যেগুলো আপনার চার হাত, এই বিশাল একটা অফারে থাকবে,
শর্ট ফ্যাশন হেজাব দেখব। আচ্ছা, এগুলো একদম অফারে থাকবে। দেখেন বান্ডিলকে বান্ডিল কালেকশন, মাত্র পঞ্চাশ।
অনলি পঞ্চাশ টাকা পিস,
আজকে মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মাত্র পঞ্চাশ টাকা পিস।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে পারবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে কত সুন্দর সুন্দর কালার, যার যেই কালারটা লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন
আমি কয়েকটা দেখাই, তারপরে কালার দেখে দেবো নিয়ে।
তারপর কালারগুলো দেখা দেবো, সবগুলো প্রিন্ট করা।
যেটাই নেবেন পঞ্চাশ টাকা পিস।
এগুলো তো কালার ম্যাচিং করে নিতে হয়। আপনারা যারা হিজাব ব্যবহার করেন একসাথে দশটা বিশটা করে নিতে পারবেন, তাদের জন্য আসলে ভালো হবে।
এটা যারা ঘরোয়া বিজনেস করে আসলে তারা তাদের জন্য ভিডিওগুলো, বুঝছেন।
যারা ব্যবসা করেন একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি খুচরাও নিতে পারবেন। আপনাদেরকে মিনিমাম পাঁচ পিস নিতে হবে।
পাঁচ পিস নিতে হবে,
ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন
মাত্র পঞ্চাশ টাকা পিস।
মাত্র পঞ্চাশ, যেটাই নেবেন অনলি পঞ্চাশ। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, যার যেটা লাগবে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো যেটাই নেবেন দাম থাকছে মাত্র পঞ্চাশ টাকা। আজকে পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন অনেক অনেক হিজাব কালেকশন। এগুলো কিন্তু ভাইদের কাছে প্রচুর আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ভিডিও কলে কিন্তু কালার দেখে নিতে পারবেন, যেহেতু অনেক কালার।
দেখে নেওয়ার সুযোগ আছে।
আমরা একটা একটা করে যেখানে আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এগুলো বান্ডিলকে বান্ডিল আছে।
এই যে কফি কালার আছে
যারা ব্যবসার জন্য নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এই যে প্রচুর কালার দেখেন।
না, এই যে দেখেন আমি কালারগুলো দেখে দিচ্ছি, এগুলো সব বান্ডিলে করা আছে।
হ্যাঁ, খোলা লাগবে না ভাই, অনেক কালার আছে, মার্ক করে পাঠিয়ে দিবেন।
এই যে মিষ্টি কালার আছে, তারপর আপনি বেগুনি আছে, সব ধরনের কালার আছে। হ্যাঁ, আর আমার কাছে ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে।
সবই পঞ্চাশ, যেটাই নেবেন পঞ্চাশ।
জি, জেনে নেবেন পঞ্চাশ টাকা পিস,
দাম কিন্তু একদম ফিক্সড প্রাইস, এটা পঞ্চাশ। এটা হচ্ছে ভাইয়াদের পাইকারি দাম। আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো সব পঞ্চাশ টাকা পিস।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।